এইমাত্র পাওয়া খবর, HSC 2025 পরীক্ষা নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। দেশজুড়ে করোনার সংক্রমণ আবারও বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট বলছে, গত 24 ঘন্টায় দুজন মারা গেছেন করোনায় এবং রাজধানী সহ বিভিন্ন জেলায় সংক্রমণের হার লাফিয়ে বাড়ছে। তাহলে কি এবার ডেঙ্গু ও করোনার কারণে বন্ধ হতে যাচ্ছে HSC 2025 পরীক্ষা? জানিয়ে দিব সকল আপডেট এই ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আপনার পরীক্ষার সকল আপডেট সবার আগে দেখতে পারেন আমাদের কাছ থেকে। তো দর্শক, শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তা আজ বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে বৈঠকে বসছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, HSC পরীক্ষার সময়সূচি পেছানোর বিষয়ে আলোচনা হচ্ছে খুব সিরিয়াসলি। শুধু তাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলের অনেক শিক্ষার্থী পরীক্ষার্থীরা ইতোমধ্যেই করোনায় আক্রান্ত। একজন পরীক্ষার্থী জানিয়েছেন, তার এলাকাতেই একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে, তাদের অভিভাবকরাও আতঙ্কে। এই অবস্থায় স্বাস্থ্যবিধি না মেনে পরীক্ষা হলে বড় বিপর্যয়ের আশঙ্কা দেখা দিতে পারে। করোনা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও গত কয়েকদিন ধরে হঠাৎ করে সংক্রমণ বাড়তে শুরু করেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা ও কক্সবাজারে নতুন করে করোনা রোগী শনাক্ত হচ্ছে। শুধু করোনা নয়, ডেঙ্গুর প্রকোপও আবারও স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি। ঢাকা সিটি কর্পোরেশন এলাকার অনেক শিক্ষা প্রতিষ্ঠানে ইতোমধ্যেই মশক নিধন কার্যক্রম বাড়ানো হয়েছে, তবে তা যথেষ্ট কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই দুই স্বাস্থ্য ঝুঁকির কারণে শিক্ষা মন্ত্রণালয়ের নীতি নির্ধারকরা আজ বিকেলে বসছেন গুরুত্বপূর্ণ বৈঠকে। স্বাস্থ্য অধিদপ্তর, শিক্ষা বোর্ড ও মন্ত্রণালয়ের সমন্বয়ে আলোচনা হতে যাচ্ছে। HSC পরীক্ষার তারিখ ঠিক রাখা হবে নাকি পেছানো হবে? ঢাকা শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা জানান, পরিস্থিতি যদি এমনই থাকে তাহলে পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে পরীক্ষা পেছানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। শিক্ষার্থীদের দুশ্চিন্তা এখন চরমে। তাদের প্রস্তুতির রুটিনে এসেছে বড় পরিবর্তন। অনেকে নিয়মিত প্রস্তুতি নিচ্ছে ঠিকই, কিন্তু এখন আবারও শুনছে পরীক্ষা হয়তো পেছাতে পারে। একজন শিক্ষার্থী বলেন, করোনা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, আমাদের এলাকার কয়েকজন ইতোমধ্যেই আক্রান্ত। এই অবস্থায় পরীক্ষা নিলে ঝুঁকি আরও বাড়বে। তার মতো অনেকেই মনে করেন প্রশ্নপত্র বা প্রস্তুতির চেয়ে জীবন সবার আগে। তবে কিছু শিক্ষার্থী আবার মনে করছে একাধিকবার রুটিন পেছালে মানসিকভাবে ভেঙে পড়বে অনেকেই। তাদের বক্তব্য, পরীক্ষা যদি পেছানো হয় আগে থেকেই তা নিশ্চিত করে জানিয়ে দেওয়া হোক। এমন বাস্তবতায় শিক্ষাবিদদের অনেকেই বলছেন, পরীক্ষা পিছিয়ে দিলেও যথেষ্ট আগেই ঘোষণা দিতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে সর্বোচ্চ স্বচ্ছতা ও সময়ানুবর্তিতার ভিত্তিতে। এদিকে পাশের দেশগুলোতেও চলছে একই ধরনের অনিশ্চয়তা। ভারতের পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 7 দিন পিছিয়েছে। কেরালায় 12তম শ্রেণীর পরীক্ষা সরিয়ে নেওয়া হয়েছে এক সপ্তাহ। নেপালে বোর্ড পরীক্ষার কিছু অংশ স্থগিত করা হয়েছে সংক্রমণ প্রবণ জোনে। শ্রীলঙ্কায় আবারও ক্লাসে ফিরে যাওয়ার ঘোষণা দিয়েছে কয়েকটি জেলা শিক্ষা অফিস। এইসব প্রেক্ষাপট বিবেচনা করে Bangladesh এর HSC পরীক্ষার্থীদের মধ্যেও বড় ধরনের উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে। এখন প্রশ্ন, আসলে কি হবে? স্বাস্থ্য অধিদপ্তর যদি নিশ্চিত করে বর্তমানে পরীক্ষা নেওয়া স্বাস্থ্য ঝুঁকির, তাহলে শিক্ষা বোর্ডগুলোর সামনে দুটি মাত্র বিকল্প থাকবে: পরীক্ষার তারিখ 7 থেকে 15 দিন পেছানো, কেন্দ্রভিত্তিক পরিস্থিতি দেখে কিছু এলাকায় আংশিক পরীক্ষা স্থগিত রাখা। শিক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, আমরা স্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেব। শিক্ষার্থীদের কোনোভাবেই ঝুঁকির মধ্যে ফেলা যাবে না। আপনি কি চান HSC পরীক্ষা ঠিক সময়ে হোক নাকি পিছিয়ে যাক? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছেন। আমরা বোর্ড ভিত্তিক হালনাগাদ তথ্য আপনাদেরকে জানিয়ে যাব এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরীক্ষার সময়সূচি, নোটিশ বা নির্দেশনা পরিবর্তন হলে সবার আগে আপডেট আপনার কাছেই পৌঁছাবে। আর ভিডিওটি যদি উপকারে আসে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সচেতন হতে পারে এবং সময় মতো সিদ্ধান্ত নিতে পারে। পরবর্তী আপডেট নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ প্রস্তুত থাকুন, নিজেকে এবং পরিবারকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।